এই যে সুপ্রিয় দর্শক মণ্ডলী, এরপরে আপনাদেরকে আরও একটি অস্থির ডিজাইনের থ্রি পিস দেখাচ্ছি, জয়পুরি ডিজাইনের মধ্যে, অনেক সুন্দর পিওর কটনের মধ্যে হবে। কাপড়গুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। আর এই সমস্ত থ্রি পিসগুলো কিন্তু আপনারা যে কোনো ইভেন্টেও পরে যেতে পারবেন, যদিও প্রিন্টের থ্রি পিস কিন্তু কোয়ালিটি সম্পন্ন প্রিন্ট দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে এই সমস্ত থ্রি পিসের কালেকশনগুলো কিন্তু আমাদের এসকেএম ফেব্রিক্স থেকে আপনারা নিতে পারবেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়। কিন্তু খুবই সীমিত সময়ের মধ্যে থাকবে, যতদিন আমাদের কাছে থ্রি পিসগুলো থাকবে ততদিনই কিন্তু আপনারা এই রেটটা পাবেন। আর রেটটা কিন্তু হ্যাঁ শুধুমাত্র যতক্ষণ আছে ততক্ষণই পাবেন, স্টক ফুরে গেলে কিন্তু এইগুলো আপনাদেরকে সাড়ে পাঁচশো করে হোলসেল রেটেই নিতে হবে। আমরা কিন্তু শুধু হোলসেল রেটে বিক্রি করি, পাইকারি আমরা কিন্তু খুচরা বিক্রি করি না। সুতরাং যাদের লাগবে প্রত্যেকটা three piece set by set নিতে হবে। এই যে সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখন ওড়নাটা দেখতে পাচ্ছেন, এই থ্রি পিসের বিগ সাইজের একটি ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে। আর এই সমস্ত থ্রি পিসের কালেকশনগুলো কিন্তু আপনারা একদম হোলসেল রেটেই পাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়। মাত্র চারশো পঞ্চাশ টাকার বিনিময়ে পিওর কটনের জয়পুরি থ্রি পিসের কালেকশন কিন্তু একমাত্র আমরাই দিচ্ছি সারা বাংলাদেশের মধ্যে আপনাদেরকে সবচাইতে কম রেটে মাত্র চারশো পঞ্চাশ টাকা। এই সমস্ত জয়পুরি থ্রি পিসের সম্পূর্ণ লং কিন্তু আটচল্লিশ প্লাস হবে এবং হাতার কাপড়টা সাইড থেকে আসবে, অন্যটা সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না হবে, সেলার হবে সম্পূর্ণ আড়াই গজ। যাদের লাগবে খুব দ্রুত আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। আমাদের চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, তাহলে কিন্তু প্রতিনিয়তই আপনারা নিত্য নতুন কালেকশনগুলো আমাদের এসকেএম ফেব্রিক্সের নতুন নতুন থ্রি পিসের কালেকশনগুলো পেয়ে যাবেন।
ঢেউ খেলা।
এই যে সুপ্রিয় দর্শক মূল্য, এখন যে থ্রি পিসটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর গর্জিয়াস থ্রি ডি প্রিন্ট, অসম্ভব সুন্দর স্টেপের মধ্যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এই সমস্ত থ্রি পিসের কালেকশনগুলো কিন্তু আমরা দিচ্ছি আপনাদেরকে হোলসেল রেট মাত্র চারশো পঞ্চাশ টাকা। মাত্র চারশো পঞ্চাশ টাকার বিনিময়ে কিন্তু আপনারা আমাদের এসকেএম ফেব্রিক্স থেকে এই সমস্ত ডিজাইনের মধ্যে থ্রি পিসের কালেকশনগুলো নিতে পারবেন। আর দেখতে পাচ্ছেন একটি ছোট ভাই কিন্তু থ্রি পিসটা ধরে আছে, নাম হচ্ছে আকাশ। অনেক সুন্দর একটি মিষ্টি মিষ্টি ছেলে, তার কোলের উপরেই কিন্তু সে নিয়মিতই ভিডিও করে থাকে, দেখতে পাচ্ছেন। তাকে কিন্তু আপনারা অবশ্যই পছন্দ হলে একটি লাইক দিয়ে যাবেন। আর থ্রি পিসগুলো কিন্তু আসলে অনেক সুন্দর, এই সমস্ত থ্রি পিসের কালেকশন কিন্তু পাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়।
ওটা কিন্তু ভালো করে কাটে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন বিগ সাইজের একটি ওড়নাও কিন্তু আপনারা সেই সাথে পেয়ে যাচ্ছেন জয়পুরি থ্রি পিসের সাথে, অনেক সুন্দর, একদম পাঁচ হাত নামাজি ওড়না, পিওর কটনের মধ্যে। এই সমস্ত থ্রি পিসের কালেকশনগুলো কিন্তু আপনারা পাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়। আমরা কিন্তু সাতশো আটশো টাকার ড্রেসগুলো আপনাদেরকে অফার প্রাইসে দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা। সুতরাং যাদের লাগবে খুব দ্রুতই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা কালেকশন করে নেবেন। প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কিন্তু আপনারা চারটি করে কালার অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, সকলেই ভালো থাকবেন আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।